খিচুড়ি রান্নার জন্য প্রস্তুতি নিতে, ঠিক আছে। প্রথমে হচ্ছে লোক পেঁয়াজগুলো আমরা কেটে নিছি। তো আমাদের অফিসে হচ্ছে লোক আমরা প্রায় খিচুড়ি রান্না করে খাই, সেজন্যে দায়িত্বটা আমার উপরে পড়ে যেত। আমি পেঁয়াজ কাটার জন্য প্রস্তুতি নিলাম। পেঁয়াজগুলোকে প্রথমে কুচি কুচি করে কেটে নিলাম, কারণ পেঁয়াজগুলো তো ভালোভাবে কাটতে হবে, ঠিক আছে। তো পেঁয়াজগুলো আমি আগে কাটলাম। পেঁয়াজ কাটতে গিয়ে চোখ দিয়ে পানি আসলো, তাও কিছু করার নাই, পেঁয়াজ আমাকে কাটতেই হবে, ঠিক আছে। তো খিচুড়ি রান্নার জন্য আগে পেঁয়াজ কাটতে হবে ভালো করে। তারপরে পেঁয়াজগুলা বেশি ভালো হয় নাই কাটা, তারপরে কাটলাম আমি পেঁয়াজ, আমি পেঁয়াজ কাটতেছি। তো তারপরে পেঁয়াজ কাটা শেষ। পেঁয়াজ কাটা শেষ হয়ে যাওয়ার পরে কি করব আপনাদের একে একে দেখাবো। এই চালগুলো আপনাকে দেখালাম, মানে এই মগটা দিয়ে আমরা চালটা মেপে নিলাম, আপনাকে বোঝানোর জন্য আপনাদেরকে অল্প করে দেখালাম। প্রথমে চালগুলো ভালো করে মাপে নিতে হবে, কারণ পানি তো দিতে হবে ঠিক মতো, ঠিক আছে। সেজন্য আপনাদেরকে তারপরে দিতে হবে ডাল। চাল আর ডাল একসাথে ভিজাবো, আলাদা আলাদা করলে অনেক সময় লাগে, তো একসাথে মানে পরিষ্কার করে নেব। তো ডালগুলা, এই যে ডালগুলা দিলাম আমরা, এই পানি দিয়ে ভালো করে চালগুলো ধুতে হবে। হ্যাঁ, তো ধোয়ার জন্য আমি সাইড থেকে পানি নিলাম, একটা বালতিতে করে নিয়ে নিলাম ভালো করে, কারণ অনেক ময়লা থাকে, থাকে বালু থাকে, ধুলা বালু, সেজন্য হচ্ছিল আমি চালগুলো ধোয়ার জন্য প্রস্তুতি নিলাম। তো চালগুলো ধোয়া হয়ে গেলে মানে দুই তিনবারের বেশি ধুতে হবে, কারণ অনেক বালু থাকে, ময়লা থাকে, যে মধ্যে পরিষ্কার আপনার মনে হবে না পরিষ্কার হচ্ছে না, ততক্ষণ আপনার এই চালগুলো ধুতে হবে। হ্যাঁ, ধোয়ার পরে আমি আগে প্রথমবার দিলাম যে পানিগুলো ফেলে নিলাম, কারণ সবগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো একবারে আপনাদেরকে আমি দেখালাম। তো এভাবে পানিটা পরিষ্কার করে ধুয়ে নেবেন, ঠিক আছে। তো চালগুলো আমি আবার এই মগটাতে চাল ছিল পরিষ্কার করে নিলাম, তারপরে আবার ধুইব, কিন্তু আমি আপনাদের অন্য একটা দেখি মুরগি মুরগি নিয়ে আসছে, তো ব্রয়লার মুরগি বাজেট সীমিত তো, এজন্য ব্রয়লার মুরগি দিয়ে চালিয়ে দিব আজকে, দেখা যাক কি হয়। তো ব্রয়লার মুরগিগুলা এটাও আমারই কাটতে হবে, তো আমি কাটার জন্য প্রস্তুতি কাটা শুরু করলাম বিসমিল্লাহ বলে। দেখেন আপনারা আমি কাটছি এগুলা। তারপরে কাটা শেষ করার পরে এটাকে আমি ধুতে নিয়ে গেলাম, কারণ ব্রয়লার মুরগি মুরগিতে আপনার দেখা গেলো বাড়ি থেকে কিনা আনার ফলে অনেক ময়লা টয়লা থাকতে পারে, এই জন্য আমি এক পিস করে দুই পিস করে ভালোভাবে মুরগিটা ধুলাম।
তো এখানে অনেক বেশি তো, তাই বলে আর কি রাখতে সমস্যা হচ্ছে। যাই হোক, চলে আসলাম রান্না করার জন্য। এখন তেল, তেলের যে সংকট, ঠিক আছে, এক লিটার বোতল পেলাম না, হাফ লিটারে দুইটা নিয়ে আসলাম। মোটামুটি এক লিটারে আমাদের হয়ে যাবে। তো আমি তেলগুলো দিয়ে নিচ্ছি। আগে ওই এটাকে গরম করে নিয়েছি, ঠিক আছে, তারপর তেলগুলো দিব। আমাদের অফিসে এক সাইডে রান্না করি আমরা, মাঝে মধ্যে আমরা রান্না করে খাই। তো তেল দিয়ে দিলাম, তেলের বাজারে এমনিতে আগুন, তেল দিয়ে দিলাম। তেল দেওয়া শেষ, তেলটাকে আমি গরম করব। আপনাদেরকে এখন দেখাবো তেলের উপরে পেঁয়াজগুলো ভেজে নেব, ঠিক আছে। তো আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, এই যে দেখেন, এই পেঁয়াজ দিয়ে দিলাম, অল্প কটা পেঁয়াজ রেখে দিলাম, যদি কেউ খিচুড়ির সাথে আলাদা খেতে চায় তাই জন্য। আমি ভালো করে তেলের সাথে পেঁয়াজটা নাড়িয়ে নিলাম, নাড়াচ্ছি, দেখা যাক তারপরে কি করা যায়। তেলগুলা তেলের সাথে ভালো করে নেড়ে এই যে আমি এখানে বাকি যে মশলাগুলো আছে, ঠিক আছে, এই যে হলুদ, তারপরে জিরা গুঁড়া, আদা, ঠিক আছে, ধনিয়া গুঁড়া, তারপরে হচ্ছে গরম মশলা বলে, ঠিক আছে, সবগুলো আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখন মাংসটা দিয়ে দিলাম, ওটা কষানো হয়ে গেছে, আমি মাংসটাকে কষাবো ভালো করে। তো মাংস অনেক মাংস তো দিতে একটু কষ্ট হচ্ছিল, কি আর করার। তো মাংসগুলো দিতে থাকলাম, ঠিক আছে, মাংসগুলো শেষ করি, তারপরে তারপরে কাজ করব। তো মাংসগুলো অনেক মাংস তো, মোটামুটি দশ কেজির মতো হবে। তো মাংসগুলো দিলাম, অনেক সময় লেগে গেলো মাংস। আগুনের অবস্থা তো কঠিন, ঠিক আছে, অনেক ধাও ধাও করে নিচতে আগুন ধরা হচ্ছে। এই মাংসগুলো আমি নাড়াচ্ছি, কারণ মশলার সাথে ভালোভাবে যদি না নাড়াই তাহলে মিশবে না, ঠিক আছে। মাংসগুলো নাড়িয়ে নেওয়ার পরে এটাকে ভালোভাবে কষাবো, যাতে করে এখানে মাংসটা সিদ্ধ হয়ে রান্না হয়ে যায়, ঠিক আছে। এজন্য সেজন্য আমি ভালো করে করতেছি, মিশাচ্ছি এটার সাথে। এই মাংসগুলো ভালোভাবে নাড়িয়ে নিলাম, ঠিক আছে। তবে অনেক বড়, অল্প রান্না, পাঁচ ছয় কেজি চালের ভিতরে আর দশ কেজি মাংস অনেক। তারপরে আমি চালগুলো দিয়ে দিলাম। মাংসগুলো কষানোর পরে আমি চাল ডাল একসাথে যে আমি ধুইলাম, ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম, ওইটা দিয়ে দিলাম। তো বালতিতে অনেক চাল ডাল লেগে আছে, ওইটা দিয়ে ভালো করে আমি এই যে নাড়িয়ে দিচ্ছি, না হয়তো এক সাইড হয়ে থাকবে।
তো এইভাবেই এই প্রসেসিংটা করতে হয়। আসলে রান্না তো তেমন করতে পারি না, রান্না হয়েও গেল। এখন আমি প্লেটে, আমারই দায়িত্ব প্লেটে দেওয়ার জন্য, তো আমি সবার প্লেটে আর কি, আমরা যতজন লোক আছি সবার প্লেটে আমি এগুলো ভাগ করে দিচ্ছি আর কি। হ্যাঁ, তো দেখেন আপনাদের কালারটা, এই যে আমাদের প্লেটগুলো সাজানো হয়েছে, সবই ঠিক আছে, খাওয়ার লোক পাচ্ছি না লাস্টে আমি, ঠিক আছে। ওদেরকে ডাকতেছি, আসো আসো তোমরা খেয়ে যাও। তো আপনারা এভাবেই খিচুড়ি রান্না করবেন।